আসসালামু আলাইকুম। এখানে চলছে এক অদ্ভুত কিন্তু সুন্দর প্রক্রিয়া, ডিম থেকে বাচ্চা ফোটানোর মুহূর্ত। Life begins with a crack. জীবন শুরু হয় এক ফাটল দিয়ে। বাচ্চাগুলো আমি আগেই বের করে রাখছি, এজন্য আপনাদের দেখাতে পারলাম না। দুটো বাচ্চা এখানে আছে, দুটো কি তিনটা। বাচ্চাগুলো অনেক দুর্বল, এই জন্য এদের পরে বের করা। বাঁচবে কিনা আমি জানি না। এই বাচ্চাগুলো আগেই বের হয়েছে, এখন এরা একটু সচল, নতুনদের স্বাগত জানাতে যেন প্রস্তুত। দেখুন, কিছু ছানার রং একদম আলাদা, চোখ জোড়ানো। প্রকৃতি নিজেই যেন রঙের খেলা খেলেছে। প্রতিটি রঙই প্রকৃতির এক সৃষ্টি। আজকে ভিডিওর আকর্ষণ আমার কাছে এই বাচ্চাটা। আমি এত সুন্দর বাচ্চা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম, তাই দেখানোর চেষ্টা করতেছি। Every colour is a create one of nature. প্রতিটি রঙই প্রকৃতির এক সৃষ্টি। New life, new hope. নতুন জীবন, নতুন আশা। এই ক্লান্তি শুধু বাহ্যিক। এই ছোট ছানাটা এখনো জানে না সামনে তার কত দারুণ পৃথিবী অপেক্ষা করছে। এখানে নতুন কিছু ডিম ইনকিউবেটরে দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। ঠিক যতগুলো বাচ্চা বের হয়েছে ততগুলো ডিম, আর কিছু ছোট ডিম আলাদা করা হয়েছে। In size, big in value. আকারে ছোট হলেও মূল্য কিন্তু কম নয়। এই ডিমগুলার আপনার ইনকিউবেটরে দেওয়ার সময় এই যে দেখেন, এই যে উপরের মোটা সাইডটা উপরে দিতে হয় আর এই চিকন সাইডটা নিচে। উপরে মোটা সাইড সবসময় উপরে থাকবে আর চিকন সাইডটা এই যে আপনার বসানোর সময় নিচে থাকবে। আরও পিছন থেকে আপনার সাজিয়ে সাজিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোতে হয়। আগে আমরা সবসময় পিছনে দেওয়ার চেষ্টা করি, সামনে দিলে আপনার পিছনে দিতে ঝামেলা হয়। আর ছোট ডিমগুলো আমি পাঠিয়ে দিচ্ছি, আমার ছোট একটি রেস্টুরেন্ট আছে সেখানে। এই ছোট ডিম দিয়ে ওখানে খাবার তৈরি হবে।